গাফিলতি দুর্ঘটনাগ্রস্ত একটি বোলেরো গাড়ি। মঙ্গলবার বিকেলে রবীন্দ্রনগর থেকে সোনামুড়ার দিকে যাওয়ার পথে একটি বোলেরো অতিরিক্ত গতির কারণে দুর্ঘটনার কবলে পড়ে উল্টে যায়। গাড়িতে থাকা সাতজন যাত্রী আহত হয়, যার মধ্যে একটি শিশুও রয়েছে, যার অবস্থা আশঙ্কাজনক।
একদিকে নির্মাণ কাজে গাফিলতি এবং অন্যদিকে চালকের গাফিলতি, উভয়ের সংমিশ্রণে দুর্ঘটনাগ্রস্ত একটি বোলেরো ম্যাক্সি ট্রাক। ঘটনা সোনামুড়া রবীন্দ্রনগর সড়কের রবীন্দ্রনগর শান্তিপল্লী এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, দীর্ঘদিন যাবৎ সোনামুড়া সংহতি সেতুর পর থেকে শ্রীমন্তপুর চেকপোস্ট পর্যন্ত সড়ক নির্মাণের কাজ চলছে। নির্মাণ কাজে স্লথ গতি এবং হঠকারী সিদ্ধান্তের খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। অন্যদিকে কতিপয় যান চালকদের তাড়াহুড়োয় প্রতিনিয়তই দুর্ঘটনা সংঘটিত হচ্ছে সড়কটিতে। ফলে ধুলোবালি সহ দুর্ঘটনার ভয়ে তটস্থ পাড়াপড়শিরা। মঙ্গলবার বিকেলে রবীন্দ্রনগর দিক থেকে সোনামুড়ার দিকে যাওয়ার পথে T R zero seven C one eight nine one নম্বরের ওই বোলেরো ম্যাক্সি ট্রাকটি অতিরিক্ত গতির কারণে সামনে খাদ লক্ষ্য না করেই দুর্ঘটনার কবলে পড়ে উল্টে যায়। এতে গাড়িতে থাকা সাতজন যাত্রী আহত হয়, যার মধ্যে একটি শিশুও রয়েছে, যার অবস্থা আশঙ্কাজনক। ঘটনার প্রত্যক্ষ হতেই প্রতিবেশীরা তাদের উদ্ধার করে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায় এবং পরবর্তী সময়ে পুলিশ এসে বিষয়টি দেখেন। অপরদিকে কোনো প্রকার সতর্কতা অবলম্বন ছাড়াই দেদার কাজ করে যাচ্ছে সরকার নির্মাণকারী সংস্থা, যার ফলস্বরূপ এই দুর্ঘটনা। এলাকাবাসীর অভিমত, সম্পূর্ণ সতর্কতা অবলম্বন করে যেন নির্মাণ কাজ করা হয় এবং যান চালকরাও যেন সাবধানতা অবলম্বন করে যানবাহন চালান।
এই গাড়ি ড্রাইভারগুলো বিশেষ করে কম বয়সী বাচ্চারা চালায়, গাড়ি চালায়। হ্যাঁ, এই নিয়ে সরকার একটা পদক্ষেপ নেওয়া উচিত।
হুম
আমার মনে হয় প্রত্যেকটা দিয়ে গাড়ির ড্রাইভারের লাইসেন্স চেক করা উচিত এবং কিভাবে তারা লাইসেন্স বাইর করে কম বয়সে, সেটাই আমরা আমাদের দাবি। হ্যাঁ, যাতে সরকার এটা পদক্ষেপ নেয় এবং তারা অ্যাক্সিডেন্ট করতো তা কথা না, রাস্তাঘাটে সাধারণ মানুষেরও দুর্ভোগ এবং মানুষের অ্যাক্সিডেন্ট করে মানুষের মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে।
সবাই আহত, পাঁচ ছজন আসলে পাঁচ ছজন আহত,
হুম হুম।
দুইজন না তিনজন তো সিরিয়াস।
গাড়িটা কোন দিকের থেকে কোন দিকে আইতে আসছিল?
এটা দক্ষিণ দিকের তে সোনামুড়ার দিকে যাইতে লাগছিল,
কম বয়সী ড্রাইভার এটা
হুম।
দক্ষিণ দিকের তে সোনামুড়ার দিকে যাইতে লাগছিল।
তাদেরকে পরিচয় পাওয়া গেছে?
তার পরিচয় শুনলাম গাড়ি আর ড্রাইভার রবীন্দ্রনগরের লোকাল।
হুম
সবাই তো আর পরিচয় লইতে পারি না, তাড়াতাড়ি করে তারা উদ্ধার করলাম, মাথা জল টল দিয়া কোনো রকম। এরপরে গাড়ির ফায়ার সার্ভিস আছে, এটা উঠে দেওয়া হয়েছে।
দেখে চালাই যাবো তো, তারা তো দেখে চালাই যাবো, এখানে স্লো যাওয়া উচিত।
হুম।
এর মধ্যে এইভাবে গেলে তো হয় না।
ডে গাড়ির স্পিডটা কেমন ছিল? স্পিডটা কেমন ছিল গাড়ির?
স্পিড আমি তাই দেখি নাই, আমি এখন আছি, আমি দেখি না।
স্পিড ছিল, স্পিড না হলে না উল্টে গেছে।
এটা তো গাড়ি দেখলেই বোঝা যায় যে কেমন স্পিড ছিল। আর এটা তো একটা টার্নিং, এই টার্নিংটার মধ্যে তো সবচেয়ে ইয়ে হলো টার্নিংটা দেখে যাইতে হইব তো।